কিসের সন্তান তুমি? এই কপাল পোড়া নির্লজ্জ বেহায়া। মা তোমা হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মায়ের পেটের খোঁটা দিচ্ছে, বুকের দুধের খোঁটা দিচ্ছে, আল্লাহ তার কৃতজ্ঞতার খোঁটা দিচ্ছে। আল্লাহ বলছে তোর মা তোরে কষ্টে রাখছে, কষ্টের পরে কষ্টে পেটে রাখছে, বুকের দুধ 2 বছর খাওয়াইছে, আমার শুকরিয়া করবি, বাপ মায়ের সাথে সাথে খেদমত করবি, আমার কাছে আসতে হবে, বুঝে শুনে কাজ করিস। কে বলছে? কে বলছে? বাধা দেয় কে? বউ। কে বাধা দেয়? কথা কন না কেন? বউর প্রতি ইনসাফ করবেন, মা আপনার জান্নাত, বউ আপনার জান্নাত। তবে মা আর বউ দুইজন আলাদা। সেবার দিক থেকে সবার আগে মা, ভালোবাসার দিক থেকে সবার আগে বউ। লিতাসকুনু ইলাইহা, বউ দিছি ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে গোলাম ভয় করিস না, ভয় করিস না, ভয় কিসের? এই কোরআন শরীফ মানছ যখন, তুই তোর বউরে নিয়া, তুই তোর বউরে নিয়া জান্নাতে যা। কারে নিয়া? সেই বউ যদি কৃপণ হয়, আল্লাহ কয় না না, কৃপণ তো জান্নাতে যাবে না, হতে হবে কি দানশীল, হতে হবে কি দানশীল। এই বুইনের বাচ্চা আসছে দাও, দেবরের বাচ্চা আছে দাও, ভিক্ষুক আসছে। আমাদের বাড়িতে দেখতাম 11টা বাজলে আর মা ভিক্ষুক বাড়ি থেকে যেতে দিত না, একটা ছলনা মলনা দিয়ে আটকাই রাখত, আর আমার চোখ খালি ওদিকে থাকতো। আচ্ছা মা, আপনি 11টার সময় ওনার আটকাই রাখলেন কেন? আমার মানে কিউরিসিটি যে টার্গেট কি মায়ের। আবার যাওয়ার সময় দেখতাম 1-150 চাল দিয়ে দেয়। আরে তুমি বুঝো না, বাড়িতে আমি একা কাজ করতে পারি, আমাকে এমনি 3-4 জন কাজের ছিল সবসময়, কিন্তু ভিক্ষুকরে আটকাই রাখলো কেন? বাবা আজকে আমি একেবারে খুবই ব্যস্ত, তুমি একটু ওই নাড়াচাড়া দাও, একটু ওই ডাটা মাটা কাটো। আসলে ওনার সলসুতে আটকাই রাখছে যে আজকে খাওয়াবে। তো খাওয়াই এলো ইয়া, যখন যায় তখন দেখি 100 150 কোনোদিন 200 চাল দিয়ে দেয়। আমি বললাম মা আপনি প্রতিদিন এই প্রতি সময় খালি এরকমের করেন, উনি আসলে আপা আপা ডাকে আর আপনি বললে গিয়ে এইভাবেই করেন, আমি কিন্তু আব্বারে বলে দেব। খবরদার তোর আব্বার এই কথা বলবি না, এই যে 2 ঘন্টা 3 ঘন্টা এই বাড়িতে থাকলো, এ যদি 10 বাড়িতে ঘুরতে এসে বেশি চলবে, এইটাই তো দিছি, বেশিতেই দে বাবা, তুই কইস না। নিয়ত কিন্তু খুবই ভালো। একদিন ওই ভিক্ষুক আমারে দিছে দাওয়াত, কে ঘরও নাই চকিও নাই, আছে এইরকমের ফ্লোরে, তাতে কি পুরান ছেঁড়া কাঁথা। তো দাওয়াত দিছে ছোটবেলায়, দাওয়াত তো আলাদা ভাবসাব না, স্পেশাল দাওয়াত। গেছি বার ও মনু আইছো, কইয়া কোলে নিয়া ঘাটে গিয়া মহিলা পাওটা ধোয়াইয়া মুখ টুক ধোয়াইয়া নিয়ে আইছে। আইসা তো বলছি যে আজকে দাওয়াত, জীবনে প্রথম দাওয়াত, এবং এককভাবে, অন্য সময় যাইতাম না মার সাথে। তখন আমি 2-তে না 3-তে পড়ি। তো গিয়ে দেখি 2 পিস রুটি আর আখের গুড়, দেখে তো আমার কাম হয়ে গেছে। দাওয়াত মানে তো একটু অন্য কিছু নাকি? আর তখন আমাদের বাড়িতে রুটি খাওয়া হইতো না, আমরা মনে করতাম রুটি যাদের কোনো গতি নাই তারা রুটি খায়। তো না তাই খায়, কিন্তু উনি 10 বাড়ি হাটে তার চাউল আছে না, সেটা দিয়ে তো একটু খাওয়াই। এখন খাওয়ায় কয় মনু খা খা, তোর মায় মরে এত ভালো পায়, তোরে কেমনে বুঝে শরমের ঠেলায় তোরে দাওয়াত দিছি বলো, মুই ভিক্ষা ভিক্ষা করে খাই, তুমি তোরে কি খাওয়াবো? তোর মায়েরে বুঝি কয়নি, তোর মায়ের এডি কইস না। তো বাড়িতে গেলাম, জিজ্ঞেস করে তোর খালা কি করছে? আমার খাওয়াই তো শেষ করে দিছে। যাই হোক, বানাইয়া বানাইয়া গাল গল্প করছে। পরদিন সেই মহিলা আসছে, আচ্ছা কি এমন খাওয়াইলা, ছেলে একেবারে এত প্রশংসা করলো খালা আপা। এখন দেখি কান্দে কান্দে, তারপরে মূল ঘটনাটা বলছে, বাবা দোয়া করি তোর ছেলের যেন আল্লাহ বড় করে, তোর ছেলের যেন আল্লাহ মানুষ বানায়। ওরে আমি বলছিলাম তোর মায়েরে বলিস না, ও তাই কথা রক্ষা করছে, আল্লাহ যেন বড় বানায়। জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কত দোয়া। মা মারা যাওয়ার পরে আমি ওই মহিলার অনেক খোঁজ নিয়েছি, অনেকবার গিয়েছি, সামর্থ্যে যা কুলায় তাই দিয়েছি, খালি ফেল ফেল করে তাকাই থাকতো। হয়তো সে বলে নাই, তার স্মৃতি এখনো মনে আছে, এখনো মনে আছে। ও বন্ধু, হৃদয়কে উন্মুক্ত করে দেন। আল্লাহ বলছে হৃদয়টা যে বড় করতে পারছে সে সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সফলতা তো খালি এখানে বাড়ি গাড়ি না, তাও আল্লাহর কাছে চাইলে পাবে।
আল্লাহর কাছে বিশ্বাস করেন, চাইলেই পাবেন, তবে চাইতে হবে ওইভাবে। মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম নাসর বান্দার মতো আল্লাহরে ডাকতেছে, আল্লাহ পাক তারে 40 দিন পরে মুক্তি দিয়ে দিছে। সুবহানাল্লাহ। মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম যদি মুক্তি পায়, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ওই ইমানদার আমি আল্লাহ তোরে ওইভাবে বাঁচাই দেব। হৃদয় দিয়ে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে বলতে হবে। সন্তানটাকে ওইভাবে করতে হবে।
ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার।
হে আমার কলিজার টুকরার সন্তান,
হে আমার কলিজার টুকরার সন্তান,
নামাজ কায়েম করবি, করবি, পড়াবি, সবাই মিলে পড়বি, ঠিক মতো পড়বি, কায়েম করবি। আপনি কিনা আপনার সন্তানরা এইভাবে বলছেন? এটা তো ফরজে আইন।
ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার,
ভালো কাজের অর্ডার দিবেন, মাহফিলে যাবি, মাদ্রাসায় যাবি, মসজিদে যাবি। এই যে ছেলেরা আজকে মাহফিলের আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ কর,
এই জোরে কর।
এরা চাইলে এই বয়সে একটা গানের আসর করতে পারতো, পারতো না? করছে, মাহফিলের আয়োজন করছে। যতগুলো কথা বললাম, ফেরেশতারা আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করতেছে।
সুবহানাল্লাহ।
এই দোয়া সবার আগে ওরা, ওদের বাপ মা
ওঠে, মদ না ওঠে, ইয়াবা না ওঠে, ফেন্সিডিল না ওঠে, ইফটিজিং না চলে, হারাম না চলে, কলেজে গেলেও যেন নারীতে না পায়, ভার্সিটিতে গেলে তা যেন মেয়েদের কাছে নষ্ট না হয়ে যায়, সমাজের কাছে চললে যেন ঘুষখোর না হয়, চাঁদাবাজ না হয়, টেন্ডারবাজ না হয়, মুত্তাকিদের নেতা, নামাজিদের নেতা, তাহাজ্জুদের নেতা, পরহেজগারদের নেতা, তেলাওয়াতকারীর নেতা, রোজাদারদের নেতা, দানকারীদের নেতা, কোরআনের মাহফিলের নেতা আল্লাহ বানাইয়া দিও, দিও, দিও। জোরে বলেন আমিন।
এই দোয়া তো মোনাজাতে বলেন, আসলে তো আপনার ছেলে চাঁদাবাজ, মসজিদেও যায় না, ভালো কাজও করে না। কি মনে করছেন? আয়াহসাবুন আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালি ওয়া বানিন। ও কাকু, কি গো, আল্লাহ কি কয় শুনছেন নি? মনে করছো কি সন্তানের সম্পদ দিয়ে তোমার উপকার করছি? না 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 না, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার সন্তান তোমার জন্য পরীক্ষা, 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 পরীক্ষা। তুমি মনে কইরো না যেই সন্তান নষ্ট হবে আর তুমি জান্নাতে যাবা, ঠ্যাং টাইনে জাহান্নামে যাবা।
রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আল্লাহু আকবার তো জোরে বলছেন, অর্থ কি? আমি জাহান্নামে কেন যাব? আব্বারে নিয়ে আও, মায়েরে নিয়ে আসো, পাও দিয়ে পারাবো, আগে আগে পাও দিয়ে পারাবো। এরা নামাজি বানায় নাই কেন? কলেজে পড়াইছে, ভার্সিটিতে পড়াইছে, মেয়েদের নিয়ে ঘুরতাম, জানতো, বাধা দিত না, টাকা দিত, ওদের পিছনে খরচ করতাম, টাকা বন্ধ করতো না, জিজ্ঞেস করতো খাইছো নি, একবারও জিজ্ঞেস করে নাই কোরআন শরীফ পড়ছো নি, নামাজ তুই পড়ছো নি, একবারও বলে নাই। জানতো আমি বেনামাজি, বাড়িতে আসলে নামাজি যায় না, আমার খাওয়া বন্ধ করে না, আমার গায়ে হাত দেয় না, আমার ধমকায় নাই, আমার শাসন করে নাই। জানতো আমার মা আমার একটা ছেলে ভালোবাসে, তার সাথে আমি পার্কে ঘুরি। মা ছেলের চরিত্র বর্ণনা শোনার পরে ঠিক আছে, তোর আব্বাই জানো না জানে, তার মানে মায় জানলে সমস্যা নাই। টাইম মতো নিয়ে আসে, আব্বা গেছে অফিসে, আব্বা গেছে দোকানে, মার কাছে আসছে এখন। উনি যে ভালোবাসে, ফেসবুকে খাতির হয়েছে, ছেলে তো মারাত্মক ভালো। আন্টি ও আল্লাহ, ও আল্লাহ, ও সুমাইয়া, এত দুনিয়ার এত সভ্য ছেলে পাইলি কই? দুনিয়ায় এক পিসের জন্ম হয়েছে, এটাই তোরে পছন্দ করছে। তো তোমরা বসো, আমি চা বানাই আনি। এই ভদ্র মহিলা 1.5 ঘন্টা লাগতেছে চা বানাইতে, আর ওরা দুইজনে বৈশা রুমের মধ্যে তসবি পড়তেছে। ওই মহিলার যে কি উচিত এটা আপনারা বুঝে নিন। আপনার বউ তো আর আমি মারতে পারি না, পারিনি। আমার বউ হইলে কি করতো জানেন? চুল ধইরা আগে কইতো আল্লাহর কাছে পাইয়া চাইয়ে তোরে পাইছি, হ্যাঁ পেটে নিয়ে হজ করছি, হ্যাঁ তাহাজ্জুদ করছি, তেলাওয়াত করছি, হ্যাঁ এই নি তুই প্রথমে চুল ধইরা আগে ইন্নালিল্লাহ বিসমিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সব ফাইনাল করে ফেলে। এটা আমার ডার কথা বললাম, আপনারটা কি হবে আপনি বুঝছেন। একটু 19 থেকে 20-এ গেলে তার কথা হইলো এদের কারণে কি আমরা জাহান্নামে যাব নাকি? হ্যাঁ, মেয়েগুলোরে হজ করে নিয়ে আসছি, বউটারে হজ করে নিয়ে আসছি, জাহান্নামে যাওয়ার আশায়। কথা কন না কেন? হ্যাঁ, পেটে নিয়ে বাংলাদেশের কোন মা আছে যে পেটে নিয়ে তেলাওয়াত করে না, নামাজ পড়ে না? আসেনি? হ্যাঁ, তাহলে নির্লজ্জ বেহায়া মা হইছো কেমনে তুমি? তুমি জানো না ফেসবুকের পরিচয়ের বিয়ে 6 মাসের বেশি টেকে না? তুমি জানো না বোরখা গায়ে দিয়ে প্রেম করলে ওটা হারাম, হারাম কোনোদিন হালাল হয় না। হালাল যদি হতো ওই মেয়ে কোনোদিন পরপুরুষের পাশে বসতো না। তুমি জানো না বোরখা পরে আসতে দেখে তুমি মনে করছো জান্নাতের হুর পাইয়ে গেছি বেটা। হ্যাঁ, প্রেম প্রীতি ভালোবাসা সব বিয়ার পর। কিসের পর? টায়ার্ড হয়ে গেছে রে একেবারে। চা খাওয়াবো? আহা বলেন, আর আমরা ঘুমাবো।
আর বলার দরকার আছে? যা খাইয়ে লই আসছি তো অন্যায়, মহিলারা খাওয়া বন্ধ করে দিত। এক মাহফিল করে খাইতে গেছি, লোকটা বলতেছে হুজুর একটু বসে। আর দূরে বেটা, 12:30 বাজে, এখন একটু বসে, তুমি খাওয়াবা না ঘুমাও কেন? হুজুর একটু বসে, আবার আধা ঘন্টা। আমি বললাম আসল ঘটনা কি হয়েছে কোন তো? বউ ঘুমাই পড়ছে। কে আজকে যে বউ যে গাইলেছেন হুজুর সব তো কমন পড়ছে, আমাকে তোমার হুজুর তুমি খাওয়া। আমি বলছি এটা কি রান্না করার পরে বলছে না আগে? না, রান্না টান্না করে মাহফিলে গেছিল, খাবার আছে তো ঠান্ডা হয়েছে, আমি গরম করে করে আনতেছি, আপনি টেনশন করেন না। বাংলাদেশে এই চিজও আছে। আরে ও তো আজকে তওবা বইরা কান্দে কেটে ভালো হবে, কা আল্লাহ মাফ করে আমার রোগগুলো যেহেতু ডাক্তারে ধরে ফেলাইছে, অত সুস্থ যেন হয়ে যায়, তাই না? আজকের যত্ন করে খাওয়ার কথা, কিন্তু খতম আল্লাহু আলা কুলুবি, আল্লাহ অন্তরে সিল মেরে দিছে, ও মরে যাবে কিন্তু স্বভাব ভালো হবে না। তাইলে কি করা? অতএব আগের মতো আগের মতো একই কাজ চালাই। আর যদি ভালো হইতো দরদ দিয়া প্লেটটা খুব পরিষ্কার। কোন বাড়িতে হুজুরকে ভালোবাসলে আমরা টের পাই, প্লেট দেয় খুব যত্ন করে, আর কোন বাড়িতে আধোয়া প্লেট দিয়ে দেয়। হ্যাঁ, এক চেয়ারম্যানের বাড়ি গেছিলাম অনেক আগে, অনেক মানে মাহফিলের প্রথম দিকে, আমি 2003, 4 বা 5-এর দিকে, হ্যাঁ এই 3 থেকে 5-এর ভিতরে। তার দরজায় মাহফিল, প্যান্ডেল আপনার এর চেয়ে 3-4 গুণ বড় হবে। প্রথম দিকে তো লোকজন দেখে একটু ভয়ও পাইছি। তা আমার স্বভাব হলো সারা জীবন আমি মাহফিলে আগে যাই যেন কর্তৃপক্ষ টেনশনে না থাকে। আমি খুব নিতান্ত বেকায়দায় না পড়লে কাউরে বিপদে ফালাই না। তো বিমান যদি দুর্ঘটনা হয়, যদি দেরি হয়, আমার তো কিছু করার নাই আছে। এই মহিলা বাড়িতে গেলাম, প্লেট টেলেট সবই দিচ্ছি, গ্লাস একটা নিচে যা আছে আর বলার দরকার নাই। আর ভাত দিছে সবাই খাওয়ার পরে ওই যে ঝোল লাগানো, এ লাগানো, সে লাগানো, গরুর গোস্ত কতগুলো দিয়ে রাখছে। ও মনে হয় 3-4 ঘন্টা আগে আগুন একটু ভাপাইছিল। এখন যতই টানেন না কেন চর্বি আর ছুটবে না। আরো 5-7 মিনিট থাকলাম বসে। এরপরে চেয়ারম্যানের ছেলে এসে কি হুজুর খান না? এই নি চেয়ারম্যানের বাড়ির খাবার, তোমার মাইক সুস্থ না অসুস্থ? না সুস্থ তো। কত একটু দরজার পাশে ডাকো। আমার তো কিছু না থাকলে মুখ আছে কি? এতক্ষণ ধরে মনে হয় নাই মুখ তো আছে, ওটা ভালো আছে। হ্যাঁ বলে আপনি চেয়ারম্যানের বউ, এই চেয়ারম্যান আপনার বিয়ে করলো কি দেখি?
চুপ করে গেছে, সে বুঝতে পারছে কোন জায়গায় হাত দিচ্ছে। আপনি কি এইভাবে মেহমানদারি করেন? আমি কোথা থেকে আসছি আপনি জানেন? আমি কি করি আপনি জানেন? আপনি কি মনে করছেন আমি কাঠমোল্লা, আপনার মাস পাশের মসজিদের হুজুর ফিসাবিলিল্লাহ খাওয়া এলো? আমি সরকারি চাকরি করি, আমি সরকারি চাকরি করি, একটা ইউনিভার্সিটির টিচার। আপনার সাহস হইল কেমনে? আদোয়া গ্লাস মাখা ভাত, এরপরে জাল দেওয়া তরকারি, তাও গরুর গোশত দিচ্ছেন, শীতকালের ভিতরে জমে গেছে, কাটতে গেলে আরেকজন ডাক দেওয়া লাগে। আপনি কি ইয়ের কি পাইছেন নি? আমি কি আপনার খাওয়ার ভিক্ষুক নি? এই জাতীয় খাবার আপনি কেন, আপনার 14 গোষ্ঠী দিলেও তো আমি খাই না। আপনি কি মেহমানের দোয়া নিচ্ছেন না বরদোয়া নিচ্ছেন? ছেলে তো আল্লাহ একটা দিচ্ছে, অমানুষ হয়ে মারা যাবে। ফাইজলামি করেন মহিলা। আমি তো এটা আজকে মাহফিলে বলবো, কোনো কথা নেই। আপনি কি মনে করছেন খাওয়ার জন্য আসছি? এই রাইখে গেলাম এই ইলিয়াটগঞ্জে ফয়জুল হক যতক্ষণ আছে এক গ্লাস পানিও খাবে না। ওই যে আসছি ওই বিদায়, এই চেয়ারম্যানের আল্লাহ জানে এই বেচারার ভবিষ্যৎ কি হয়েছে। মানুষকে দেখলে খুশি হবে। একটা লোক আমারে ডাক দিছে, সিলেটে তো জানেন অনেক সম্পদশালী মানুষ, অনেক সম্পদশালী মানুষ আছে, আপনার 14, 15, 20 তরকারি দিয়ে খাওয়ানোর লোক আছে। সে জোর করে আমারে নিছে, মানে সেই খাওয়াবে। চালায় কি তখন টেম্পু চালায়। এখন বেড়াতে মানে গেছি মাহফিলে, গিয়া একটা ডিম কোনো কায়দার লড়াই চড়াই দিয়ে নিয়ে আসছে, আর অল্প একটু ডাইল আনছে। হুজুর খান খান। আমি বললাম হাওরের ভিতরে আসছি, ডিম নিয়ে আসছেন, ডাল নিয়ে আসছেন। হুজুর কি করবো আজকে, এই গাড়ির ইসে ইঞ্জিনে ডিস্টার্ব করছে, গাড়ি চালাইতে পারি না, টাকা নাই, এই জন্য যা ছিল তাই নিয়েছে, খান খান বলে আর কান্দে। এর ভিতরে ছিল ভালোবাসা, ছিল কৃতজ্ঞতা, ছিল দুঃখবোধ। আমরা চোখ দেখে বুঝি এই লোকটা অসহায় হয়ে আজকে আসছে, আমি আর তার কাছে দোয়া করে আসছি, আল্লাহ তুমি এই লোকটার এমন সামর্থ্য দাও জীবনে যেন খাওয়ানোর জন্য আফসোস করতে না হয়। আল্লাহ সেটা কবুল করেছে। কয়েক বছর পরে দিকে দেখি ওই লোকটা বিল্ডিং বানাইছে। আপনি মেহমান আসছে মানে কোথা থেকে আসছে? মেহমান আসে যার ঘরে আল্লাহর বরকত আসবে নিশ্চিত হয়ে যায়, তার ঘরে খালি মেহমান আসতে থাকে। সুবহানাল্লাহ। আপনি খুশি হন না কেন? সব বাড়িতে মেহমান যায়, আপনি ভিক্ষুকরে বললেন তো ওই বাড়িতে যা, কোনোদিনও না যাবে না। সবাই কাছে হাত পাতবে না, এইভাবে তাকায় তাকায় দেন ভাই, চার পাঁচটার ভিতরে একজনের কাছে চায়, আর একজনের দিকে অনেকক্ষণ ধরে হিসাব করে চাওয়া ঠিক হবে কিনা, পরে দেখে যে না এর সাইজ ভালো না। যার কাছে যায় চায়, আশা নিয়ে চায়, ফিরানো যাবে। খবরদার, সন্তানের কথা বলছিলাম, সন্তানকে ট্রেনিং দিবে, আল্লাহ ট্রেনিং দিচ্ছে। হে আমার কলিজার টুকরা সন্তান, সত্যের পথে।